আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে ব্যাটারি ব্যাকআপটা সঠিকভাবে পাই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনার এই ছোট্ট android ফোনটিতে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটা ভালো দেবে।
ফোনটাকে।
ব্যবহার করে আপনি একটু ফায়দা নেবেন। তো অনেক সময় কি হয় যে আমাদের ফোনটাতে সঠিকভাবে চার্জ থাকে না, এর ফলে আমরা প্রচুর বিরক্ত বোধ করি যে ফোনে চার্জ থাকছে না, একটু ব্যবহার করলে চার্জটা ড্রেনিং হয়ে যাচ্ছে, ব্যাটারিটা হঠাৎ করে শেষ হয়েছে চার্জটা। তো আজকে ভিডিওতে আমি সেটিংসটা দেখাবো, তো চলুন আজকে ভিডিওতে দেখা যাক। তো এর জন্য আপনার android ফোনে প্রথমে আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। সেটিংসে আসার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে যে ব্যাটারি বলে অপশানটি থাকবে। তো এই ব্যাটারি অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এখানে দেখাবে যে আপনার ফোনটা ফুল চার্জ দিলে কত ঘন্টা চলবে, এবং দেখুন এখানে কিন্তু ফুল চার্জ যদি আপনি কবে দিয়েছেন সেটা কিন্তু নিচে দেখাচ্ছে। এবং নিচে দেখবেন একটা অপশান লেখা রয়েছে যে পাওয়ার সেভিং মোড, এই অপশানটি আপনারা অন করে দেবেন। অন করে দিলে কী হবে যে আপনার ফোনে উপরে একটা সাইন চলে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে এই পাওয়ার সেভিং মোডটা অন হয়ে গেছে। এর ফলে কিন্তু আপনার ব্যাটারিটা সেভ হবে অনেকটাই। যে ব্যাটারিটা দেখুন এখানে কিন্তু আমার 16 ঘন্টা দিচ্ছিল, এখানে আমি যখনই পাওয়ার সেভিং মোডটা অন করছি তখন কিন্তু এখানে 22 ঘন্টা দেখাচ্ছে, মানে কিছু ঘন্টা কিন্তু আমার বাড়ছে এই অপশানটি অন করলে। এবং নিচে দেখুন একটা অপশান রয়েছে যে ব্যাটারি প্রোটেকশন বলে একটা অপশান রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে তিনটে অপশান পাবেন। অনেক সময় অনেকের ফোনে ম্যাক্সিমাম থাকতে পারে, অ্যাডাপটিভ থাকতে পারে, তো আপনারা বেসিক অপশানটি সিলেক্ট করে এটাকে আপনারা অন করে দেবেন। এরপরে এইসব অপশানগুলো, যে অপশানগুলো দেখালাম এসব অপশানগুলো যদি সঠিকভাবে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটা ভালো হবে, ড্রেনেজ কম হবে ব্যাটারি, এবং আপনার ফোনটা সুন্দরভাবে চলবে। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।